দর্শক বন্ধুরা, আজকে ঝটপট একটা ডিনার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা সকালে কিংবা রাতে যে কোনো সময় রুটি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগবে। ডিনার রেসিপিটা তৈরি করার জন্য দেখুন আমাদের লাগছে আলু। প্রথমেই আমি তিনটে আলু নিয়েছি মিডিয়াম সাইজের, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নিতে পারেন। এবার আলুগুলোকে দেখুন খোসা শুদ্ধই এভাবে ডুমু ডুমু করে ছোট করে কেটে নিচ্ছি। রেসিপিটাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখুন আলু আমার কেটে নেওয়া হয়ে গেছে, ভালোভাবে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি, কেননা খোসা শুদ্ধ আলুর মধ্যে প্রচুর নোংরা থাকে, ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব, তার জন্য এক ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেখুন এরকম একটা পেস্ট করে নিয়েছি। নমস্কার বন্ধুরা, Ahare bahar rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ডিনার রেসিপি। ডিনার রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে কড়াই বসিয়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল। আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে এই রেসিপিটা সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা টুকরো করে দিয়েছি, এতে করে রান্না করতে সুবিধা হবে আমাদের। আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর ওয়ান ফোর্থ চামচ হিং। যাদের কাছে হিং না আছে স্কিপ করে যাবেন, শুধু পাঁচফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়েও ভালো লাগবে খেতে। এবার কয়েক সেকেন্ডের জন্য লো ফ্লেমে একটু ভেজে নেব, যাতে করে ভাজা গন্ধটা তেলের মধ্যে ভালোভাবে মিশে যায়। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এই রেসিপিটা তৈরি করার জন্য খোসা শুদ্ধই আলু দরকার, চাইলে আপনারা খোসা ছাড়িয়েও নিতে পারেন, কিন্তু খোসা শুদ্ধ দিলে খেতে ভালো লাগবে। সাথেই দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি তৈরি করে রেখেছি সেটা ভেজে নেব। প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে এভাবে নাড়াচাড়া করে আলুগুলোকে ভেজে নেব। তবে খুব বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা ভাজলেই হবে। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে ঢেকে তিন চার মিনিট ভেজে নেব। এদিকে দেখুন অন্য এক ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ গোটা মৌরি। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। লো ফ্লেমে এক থেকে দেড় মিনিট একটু মুচমুচে করে ভেজে নেব। এভাবে নাড়াচাড়া করতে করতে একটা ভাজা সুগন্ধ বের হবে, তখন নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। এই মশলাটা কিন্তু আসল, এটা দিলেই যেমন স্বাদ বাড়বে তেমনি গন্ধটাও খুব সুন্দর হবে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করব আজকে ডিনার রেসিপিটা। দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে ঢেলে রাখলাম, ঠান্ডা হতে থাকুক। ঠান্ডা করে নিয়ে মিক্সচারের জারে নিয়ে নিচ্ছি, একটু গুঁড়ো করে নেব। তবে খুব বেশি মিহি করে গুঁড়ো করব না, একটু দানা দানা রেখে গুঁড়োটা করব। দেখুন এভাবে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে আলুগুলো আমার তিন চার মিনিট ভাজা হয়ে গেছে। এখানে আমি কিছু গুঁড়ো মশলা যোগ করে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছি তার অর্ধেকটা পরিমাণ আমি এখানে দিয়ে দিলাম। আরও একটু ভাজা ভাজা করে নেব। দেখুন আরও দু মিনিট মতো একটু মিডিয়াম ফ্লেমে ভাজা ভাজা করে নিয়েছি। আর এদিকে আমি আড়াইশো গ্রাম ছোলার ডাল নিয়েছি। ডালগুলোকে ভালোভাবে ধুয়ে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। তারপর প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। সাথেই দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। প্রেশারটাকে আটকে গ্যাসে বসিয়ে দিয়েছি মিডিয়াম ফ্লেমে। তিনটে সিটি মেরেছি। যেহেতু ডালগুলো ভিজিয়ে রাখা হয়নি সেজন্য তিনটে সিটি মারতে হবে। আর যদি ডাল এক ঘন্টা ভিজিয়ে রাখা হয় তাহলে একটা কি দুটো সিটি মারলেই ডালগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপর প্রেশারে প্রেশারটা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। দেখুন টিপ দিলে ডালগুলো ভেঙে যাচ্ছে, অথচ গলে যায়নি। এভাবে একটু গোটা গোটা করব, যেহেতু তরকারি করব এটা ডাল হবে না, সেজন্য ডালগুলো একটু গোটা গোটা থাকলেই ভালো হবে। আর এদিকে আমার আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা ছোলার ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ চিনি। চিনি অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো লাগবে। এটা খুব বেশি একটা ঝাল হবে না, একটু মিষ্টি মিষ্টি টাইপের হবে। মিশিয়ে নিয়ে ঢেকে আরও চার পাঁচ মিনিট আমাদের মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে রান্না করে নিতে হবে। দেখুন চার পাঁচ মিনিট ফুটিয়ে রান্না করে নিয়েছি। আলু ডাল খুব সুন্দরভাবে গলে গেছে। এখন দেখে মনে হচ্ছে পাতলা, কিন্তু ঠান্ডা হওয়ার সাথে সাথে একেবারে ঘন হয়ে যাবে, কেননা আলু ছোলার ডাল দুটোতেই অনেকটাই ঝোল টেনে নেবে। আমি এখানে দু চারটে আলু আর কিছুটা পরিমাণ ডাল এভাবে চামচ দিয়ে গলিয়ে দিচ্ছি, যাতে করে ঝোলটা আরও ঘন হয়ে যায়। সাথেই দিয়ে দিলাম ভেজে রাখা যে মশলাটা ছিল বাকি মশলাটা আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আরও একবার সব কিছু মিশিয়ে নেব। ব্যাস একেবারে তৈরি হয়ে গেল আমাদের মিষ্টির দোকানের আলুর তরকারি বা কচুরির তরকারি। অসাধারণ খেতে হয় বন্ধুরা, একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমি এবার গ্যাসটা অফ করে দিয়ে পাঁচ মিনিট ঢেকে রেখেছি, যাতে করে মশলার গন্ধটা ভালোভাবে মিশে যায়। তারপর দেখুন সার্ভ করে দিচ্ছি।
আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।